সেক্রেটারি ফ্যাসিলিটিস, সচিব বা সমপর্যায়ের কর্মকর্তাদের বেতন ভাতাদি ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন জানেন কি? চলুন আজকে সেটি জেনে নেব। একজন সচিব সরকারের মুখপাত্র এবং সরকারের নীতি নির্ধারকের ধারক ও বাহক। তারা জনগণের আর্থিক সুবিধা সহ অন্যান্য যে কোনো অনুদান ও সাহায্য সহযোগিতার হার নির্ধারণ করেন। অন্যদিকে জনগণের নিকট হতে আদায় ও সরকারের আয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আজ আমরা জানবো একজন সচিব বা সমমান পর্যায়ের কর্মকর্তা মাসে কত টাকা বেতন ভাতা দিয়ে পান এবং আর কি কি সুযোগ সুবিধা ভোগ করেন। সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব বা সমপর্যায়ের একজন কর্মকর্তা নিম্নরূপ একটি বেতন ভাতা পায়। যেমন ধরি জনাব আব্দুল বাতেন আলী, অতিরিক্ত সচিব, গ্রেড 2 এ বেতন ভাতা দিয়ে গ্রহণ করেন। জাতীয় বেতন স্কেল গ্রেড 2 অনুযায়ী তার মূল বেতন 73,720 টাকা। ঢাকায় চাকরিরতকালে বাসা ভাড়া বাবদ 36,860 টাকা, অর্থাৎ 50% হারে ধরে। চিকিৎসা ভাতা সকল কর্মচারীদের জন্য 1500 টাকা নির্ধারিত। শিক্ষা সহায়ক ভাতা সন্তান পড়াশোনা থাকলে সর্বোচ্চ 1000 টাকা পান। সাধারণত এই পর্যায়ের কর্মকর্তাদের সন্তানের বয়স 23 বছর অতিক্রম করে, তাই তারা শিক্ষা ভাতা পান না বা শিক্ষা সহায়ক ভাতা পান না। তাহলে কি কি পাচ্ছেন? মূল বেতন পাচ্ছেন, বাড়ি ভাড়া পাচ্ছেন আর চিকিৎসা ভাতা পাচ্ছেন। তাহলে মোট বেতন দাঁড়ায় তার এই তিনটি যোগ করলে 1,12,080 টাকা। তো আরো একটি এক্সাম্পল আমরা দেখি, যেমন একজন যুগ্ম সচিব বা সমপর্যায়ের একজন কর্মকর্তা তিনি কত বেতন পান। ধরি জনাব মিন্টু তালুকদার, যুগ্ম সচিব, তিনি গ্রেড 4-এ বেতন ভাতা গ্রহণ করেন। জাতীয় বেতন স্কেল অনুযায়ী অর্থাৎ গ্রেড 4 অনুযায়ী তার মূল বেতন 71,200 টাকা। ঢাকায় চাকরিরতকালে বা চাকরিরত অবস্থায় বাড়ি ভাড়া বাবদ তিনি 35,600 টাকা 50% ধরে পান। চিকিৎসা ভাতা সকল কর্মকর্তা বা কর্মচারীদের জন্য 1500 টাকা নির্ধারিত। শিক্ষা সহায়ক ভাতা এটি নির্ভর করে তার সন্তান পড়াশোনা করছে কিনা, এক সন্তানের জন্য 500 টাকা এবং দুই সন্তানের জন্য 1000 টাকা। এর চেয়ে অতিরিক্ত সন্তান থাকলে সেজন্য আলাদা কোনো ভাতা পান না। তাহলে আমরা শিক্ষা ভাতা বাদ দিয়েই একজন যুগ্ম সচিবের সকল বেতন বা ভাতা দিয়ে মিলে মোট বেতন দেখি। তাহলে 71,200 যোগ 35,600 যোগ 1500 টাকা, তাহলে 1,08,300 টাকা পান তিনি মোট বেতন। আর কি পান? সচিব পর্যায়ের কর্মকর্তাগণ সার্বক্ষণিক গাড়ি সুবিধা পান। তবে তিনি চাইলে এই সেবার জন্য নগদায়ন গ্রহণ করতে পারেন। নগদায়ন মানে টাকা গ্রহণ করতে পারেন। চাইলে সুদবিহীন গাড়ি কেনার জন্য ঋণ সুবিধা পেতে পারেন।
গাড়ি কিনে সেই গাড়ি ব্যবহার করলেও প্রতি মাসে জ্বালানি সুবিধা বাবদ তিনি 50,000 টাকা পাবেন। মোবাইল ভাতা ও সেলফোন ভাতা পান তিনি। মোবাইল ভাতা একজন সচিব পর্যায়ের কর্মকর্তা 1500 টাকা পান। টেলিফোন সার্বক্ষণিক সে অফিসিয়াল টেলিফোন এবং বাড়ির আবাসিক টেলিফোন ব্যবহার করতে পারেন। অফিসের টেলিফোন ব্যবহারের জন্য তার কোনো লিমিট নেই, কিন্তু আবাসিক টেলিফোন ব্যবহারের ক্ষেত্রে কিছুটা লিমিট রয়েছে যে নির্ধারিত সিলিং এর পূর্বে পরে সে যদি অতিরিক্ত ব্যবহার করে, যেমন ধরুন 2000 বা 2500 টাকা, তার চেয়ে অতিরিক্ত ব্যবহার করলে সে অতিরিক্ত অংশটুকুর জন্য তাকে ফি বা চার্জ পরিশোধ করতে হয়। তার মানে তার বাসায় যে আবাসিক সুবিধা রয়েছে সেখানে একজন সচিব পর্যায়ের লোক 3800 টাকা ইন্টারনেট সুবিধা সহ পান। তিনি ইন্টারনেটও ব্যবহার করতে পারেন, টেলিফোনও ব্যবহার করতে পারেন। যদি চান যে না, আমি টেলিফোন ব্যবহার করব না, আমি টেলিফোনের জন্য টাকা নেব, সেটিও নিতে পারেন। তিনি 2800 টাকা হারে প্রতি মাসে তার বেতনের সাথে চাইলে গ্রহণ করতে পারেন। ইন্টারনেট মডেম সুবিধা, মাসিক টেলিফোন ভাতা নগদায়ন করেও তারা ইন্টারনেট সুবিধা ভোগের জন্য আবাসিক ব্যবহারের জন্য মডেম সংযোগ ও স্থাপনের জন্য 5000 টাকা নগদায়ন গ্রহণ করতে পারেন। আপ্যায়ন ভাতা 2015 সালে যে পে স্কেল সে অনুযায়ী একজন মন্ত্রিপরিষদ সচিব বা মুখ্য সচিব 2000 টাকা, সিনিয়র সচিব বা সিনিয়র শুধু সচিব যারা আছেন তারা 1000 টাকা এবং অতিরিক্ত সচিব 900 টাকা এবং যুগ্ম সচিব ও অন্যান্য প্রাধিকারভুক্ত কর্মচারীগণ 600 টাকা হারে মাসিক আপ্যায়ন ভাতা পান। তারা অফিসে কেউ আসলে সে আপ্যায়ন করতে পারে। ভ্রমণ ভাতা, সরকারি কাজে 2-4 দিনের জন্য বৈদেশিক ভ্রমণের ক্ষেত্রে 2 থেকে 3 লক্ষ টাকা ভ্রমণ ভাতা বা টিএডিএ তারা গ্রহণ করতে পারেন। এটি মাসিক নয়, তবে বছরে দু একবার তো তারা এরকম ভ্রমণ করেই থাকে। ডোমেস্টিক অ্যালাউন্স, ডোমেস্টিক অ্যালাউন্সটা কি? বাংলাদেশ সরকারের সচিব ও সমমান পদমর্যাদার কর্মকর্তাগণের বিদ্যমান মাসিক ডোমেস্টিক অ্যালাউন্স 1300 টাকা হতে 3000 টাকা উন্নীত করা হয়েছে। ডোমেস্টিক অ্যালাউন্সের পরিবর্তে এখন তারা কুক ও সিকিউরিটি অ্যালাউন্স নগদায়ন প্রতি মাসে গ্রহণ করতে পারে। তারা 16,000 টাকা হিসেবে 32,000 টাকা মাসিক বেতনের সাথে এই কুক এবং সিকিউরিটি অ্যালাউন্স বাবদ গ্রহণ করতে পারে। কুক বা বাবুর্চি অ্যালাউন্স কত? সচিবগণ তাদের বাসভবনের জন্য একটি বাবুর্চি পদের সুবিধা প্রদানের জন্য 16,000 টাকা কুক অ্যালাউন্স মাসিক ভাতা পেয়ে থাকে। কুক অ্যালাউন্স নির্ধারিত সরকারি কোড থেকে যাবে এবং সিকিউরিটি অ্যালাউন্স সেখান থেকেই যাবে। নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি অ্যালাউন্স, এখানেও সে 16,000 টাকা নির্ধারিত। তার মানে 16,000 টাকা, 16,000 টাকা, তারা সব নিরাপত্তা সুবিধার জন্য 16,000 টাকা, কুকের জন্য 16,000 টাকা পাচ্ছেন। আর তাদের যে স্ট্রাকচার, বেতন বা পদোন্নতির যে বিধি বা পদ্ধতি, তাদের দেখা যাচ্ছে যে যারা ক্যাডার হিসেবে যোগদান করে তাদের প্রায় 5 বছর পর পর পদোন্নতি হতে থাকে।
তো পদোন্নতির প্রথম পদোন্নতিতেই কিন্তু তারা সিনিয়র স্কেল পার হয়ে ষষ্ঠ গ্রেডে চলে আসে। তারপরে পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় এবং সর্বশেষ 78,000 টাকা মূল বেতনের প্রথম গ্রেডেও চলে আসেন। একজন সচিবের আরো সুযোগ সুবিধা কি আছে সে সম্পর্কে জানতে বা আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।